Welcome guys to another video. আজকের টপিকটা হলো যে মিউচুয়াল ফান্ডে আমরা যে ইনভেস্ট করি, সেই ইনভেস্টমেন্টটা মানে কষ্টর টাকাটা কি ডোবার কোনো চান্স আছে নাকি? অনেক মানুষে ভাবে যে মিউচুয়াল ফান্ডের টাকাগুলা যদি কোনোদিন ডুবে যায় তাহলে কি হবে, এরকম অনেক মানুষে ভাবে। তো চলুন গিয়ে দেখি স্ক্রিনে। আমি আসলাম স্ক্রিনে। তো আমার একটা গ্রো অ্যাকাউন্ট, যারা নাকি মোবাইলে গ্রো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন সেম এরকমই থাকে। তো আমি ল্যাপটপে লগ ইন করে রেখেছি। তো এই জায়গা দেখুন আমার টোটাল ইনভেস্টমেন্ট মিউচুয়াল ফান্ডে টোটাল ইনভেস্টেড ভ্যালু 1,54,584, মানে 1.5 লাখ টাকার বেশি আমার ইনভেস্টমেন্ট এই অ্যাকাউন্টে। আর প্রফিটটা আমার 42,000, 42,000 এর বেশি, 1.5 লাখ টাকার সাথে 42,000 এর বেশি প্রফিট আসছে, যেটা নাকি 27%-এর বেশি প্রফিট আমার, মানে টাকাটার উপরে। আর গতকালকে একদিনের মধ্যে 851 রুপিস প্রফিট আসছে। তো আমার ফান্ডগুলা, এই ফান্ডগুলাতে ইনভেস্ট করি আমি PGM mid cap fund, Tata digital India fund, Canara roboco small cap fund, Kotak small cap fund, Mirae asset mid cap fund. তো এই ফান্ডগুলাতে ইনভেস্ট করি। তো এই ফান্ডগুলার থেকেও 4টা SIP বর্তমান আমার চলতেছে, 4টা SIP। আর PGM mid cap fund যেটা, এটা আমার SIP টা ক্লোজ করে দিয়েছি আমি, বিশেষ একটা কারণে এই ফান্ডের SIP টা ক্লোজ করে দিয়েছি। 31,000 রুপিস আমার ফান্ডে ছিল, সেই টাকাটা আছে। আর রানিং SIP এই অ্যাকাউন্টে 4টা আছে। এই যে আমি 1.5 লাখ টাকার উপরে আমি এই জায়গা ইনভেস্ট করে রেখেছি এই অ্যাকাউন্টটার মাঝে, তো এই 1.5 লাখ টাকাটার উপরে 42,000 আমার প্রফিট হয়েছে। তো 1.5 লাখ প্লাস 42,000, তো এই টাকাটা মিলিয়ে আমার টোটাল কিন্তু অলমোস্ট 2 লাখের আশেপাশে ভ্যালুটা। আজকের দিনে যদি আমি পুরোটা টাকা আমি উইথড্র করে নিই তাহলে 1,96,000, মানে 2 লাখের আশেপাশে টাকা আমার ব্যাংকে চলে আসবে। কিন্তু যদি এই টাকাটা ভবিষ্যতে কোনোদিন ডুবে যায় তাহলে কি হবে? এরকম অনেক মানুষের মনে কিন্তু এরকম কোয়েশ্চেন আসে। তাহলে আমি গিয়ে দেখি আমার টাকাটা কোন কোন জায়গায় আছে, কারণ এই যে আমি অনেকগুলা ব্যাংকের অনেকগুলা ফান্ডে ইনভেস্ট করে রেখেছি, এই সবগুলা ফান্ড কিন্তু বেলেগ বেলেগ, বা এই ফান্ড গুলাকে বেলেগ বেলেগ ম্যানেজারে ম্যানেজ করতেছে। তো চলুন গিয়ে দেখি তারা কোন কোন জায়গাতে আমার টাকাটা ইনভেস্ট করেছে। আমি পোর্টফোলিওতে যাই, এই জায়গা পোর্টফোলিওতে ক্লিক করেছি। যদি গ্রোর মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করেন তাহলে সেই জায়গা তো সেম একই মধ্যে আপনি পোর্টফোলিওতে গিয়ে দেখতে পারবেন। তো পোর্টফোলিওতে ক্লিক করার পরে আমরা নিচে যাই, নিচে গিয়ে দেখি এই জায়গা দেখাচ্ছে যে আমার টাকাগুলা, এই যে অ্যারাউন্ড 2 লাখের আশেপাশে যে টাকাটা আছে মিউচুয়াল ফান্ডে, এই সবগুলা টাকা কোন জায়গায় আছে? তো আমার সবগুলা টাকা কিন্তু ইকুইটিতে আছে। 5টা ফান্ড আছে আমার এই জায়গা, পুরোটা কিন্তু 100% টাকাটা কিন্তু ইকুইটির মধ্যে আছে।
ডেপ্টের মাঝে 0, হাইব্রিডের মাঝে 0, আদার্সের মাঝে 0। আর অন্যান্য যেগুলা অ্যাকাউন্ট আছে আমার কাছে, জিরোধার অ্যাকাউন্ট, অ্যাক্সিস ডাইরেক্টের অ্যাকাউন্ট, সেইগুলাতেও কিন্তু আমার পুরোটা এলোকেশনে কিন্তু ইকুইটিতে। কারণ আমি বিশ্বাস করি কি লং টার্মে ইকুইটি সবের থেকে ভালো রিটার্ন দেয়। আর যদি ভালো একটা টাকা আছে, আপনার অ্যামাউন্ট আছে, সেই টাকাটারে ভালো একটা জায়গায় রেখে ব্যাস আরামসে টেনশন মুক্ত হিসাবে থাকতে চান, তাহলে সেই সময় আপনি দেখতে পারেন ডেট fund, hybrid fund, balance fund, এগুলা ফান্ড। যদি লং টার্মে ভালো একটা অ্যামাউন্ট আপনি জমা করতে চান, বাকি পেতে চান, তাহলে কিন্তু ইকুইটি সবের থেকে বেস্ট। তো আমি নিচে যাই, নিচে গিয়ে দেখলে ইকুইটি অ্যাসেট এলোকেশন, যে আমার টাকাটা যে 2 লাখ টাকার আশেপাশে বর্তমান এই অ্যাকাউন্টে আছে মিউচুয়াল ফান্ডে, তো এই টাকাটারে কোন কোন জায়গায় লাগাইছে। সেক্টরে যদি আমি দেখি, টেকনোলজি সেক্টরে 19% এর আশেপাশে টাকা আছে আমার, সার্ভিসে 13% এর আশেপাশে, হেলথ কেয়ারে 9%, অলমোস্ট 10%, ক্যাপিটাল গুডসে 9% এর আশেপাশে, ফাইন্যান্সিয়ালে 8.46%। এই হিসাবে সবগুলা সেক্টরে আমার টাকাটারে ডিস্ট্রিবিউট করে রেখেছে ফান্ড ম্যানেজাররা। যদি আমি মার্কেট ক্যাপ অনুযায়ী দেখতে চাই যে আমার 2 লাখ টাকাটা দেয় কোন কোন কোম্পানিতে আছে, তাহলে দেখতে গেলে এই জায়গায় লার্জ ক্যাপে কিন্তু 37.91% টাকা কিন্তু লার্জ ক্যাপ স্টকে ইনভেস্ট করে রেখেছে। তারপর মিড ক্যাপ স্টকে 47% এর বেশি, 47.5% টাকা কিন্তু মিড ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে। স্মল ক্যাপ ছোট ছোট কোম্পানিগুলাতে ইনভেস্ট করেছে আমার টাকার 14.54% টাকা আমার স্মল ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে। তো দেখি ফান্ড ম্যানেজাররা কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে আমার। তো এই জায়গায় কোম্পানিতে আমি সিলেক্ট করেছি, তো এই জায়গায় টপ কয়েকটা কোম্পানি দেখাচ্ছে। তো নিচে আমি ক্লিক করে দিলাম আদার কোম্পানি, এই জায়গা তো পুরো লিস্টই খুলে গেছে। তো দেখুন আমার 2 লাখ টাকার ডাইরেক্ট 3.5% টাকা ইনফোসিস কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে ফান্ড ম্যানেজাররা। আর টাটা কনসালটেন্সি সার্ভিসেস 2.16% টাকা ইনভেস্ট করে রেখেছে আমার। আর টেক মহিন্দ্রাতে অলমোস্ট 2% এর আশেপাশে ইনভেস্ট করে রেখেছে আমার টাকাটার। সায়েন্ট এলটিডিতে 1.74% টাকা, জোম্যাটোতে 1.69% টাকা। এই হিসাবে নিচে গেলে অনেক লম্বা লিস্ট, আমি যদি নিচে যাই তো নিচে গেলে অনেক লম্বা লিস্ট আছে। তো এই যে 4টা 5টা ফান্ড আছে আমার কাছে mutualfund, এই সবগুলা ফান্ডের ফান্ড ম্যানেজাররা এগুলা কোম্পানিতে আমার টাকাটারে ইনভেস্ট করে রেখেছে। আর যদি আমার টাকাটা ডুবতে হয়, পুরাটা টাকা যদি ডুবতে হয়, তাহলে এইগুলা কোম্পানি, পুরোটা কোম্পানি যদি ডুবে যায় তাহলে আমার টাকাটাও ডুবে যাবে। আর যদি এগুলা কোম্পানি থাকে তাহলে আমার টাকাটাও থাকবে।
তো এত একটা সুরক্ষিত মিউচুয়াল ফান্ডের সিস্টেম, আপনি সবকিছু ট্র্যাক করতে পারবেন রিয়েল টাইমে, যে আপনার টাকাটারে কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করেছে, কত পার্সেন্ট কোন কোম্পানিতে ইনভেস্ট করেছে, তো সবগুলা দেখতে পারবেন। আর যদি কোন যে না আমি ফান্ড ওয়াইজ দেখবো, আমি তো টোটাল পোর্টফোলিওটা দেখেছি। আর যদি আপনি ফান্ড ওয়াইজ দেখতে যান তাহলে যে কোনো ফান্ডে ক্লিক করুন আপনার পোর্টফোলিওর। তো আমার পোর্টফোলিওতে ধরুন Canara roboco small cap fund আছে, তো এই ফান্ডে আমি ক্লিক করেছি। ক্লিক করার পর Canara roboco small ক্যাপের চার্ট খুলে গেছে, সবকিছু ডিটেলস খুলে গেছে যে এই ফান্ডে বর্তমান 12,590 করোড় টাকা মানুষে ইনভেস্ট করে রেখেছে বর্তমান সময়ে। তো সবগুলা ডিটেলস আছে এই জায়গা। নিচে গেলে হোল্ডিংস আছে এই কোম্পানি কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে, টোটাল 97 কোম্পানিতে ইনভেস্ট করে রেখেছে। মানে আমি যে টাকাটা এই কোম্পানিকে দিচ্ছি প্রতি মাসে SIP রূপে 2000, 5000, 10,000 যত টাকাই দিচ্ছি প্রতি মাসে SIP রূপে দিতেছি, সেই টাকাটারে এই 97 কোম্পানিতে ইনভেস্ট করতেছে। মানে এই 97 কোম্পানির শেয়ার কিনতেছে আমার জন্য। আর যদি এই কোম্পানিগুলা ভবিষ্যতে উন্নতি করে উপরের দিকে যায় তাহলে আমার টাকাটা উপরের দিকে যাবে। যেরকম নাকি এক্সাম্পল হিসাবে আমি অল্প আগে দেখাচ্ছি যে আমার 1.5 লাখ টাকা বেড়ে বর্তমান সময় 2 লাখ টাকা হয়ে গেছে। অনেকদিন থেকে আমি ইনভেস্ট করতেছি অল্প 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 করে। তো লং টার্মে এগুলা কোম্পানি উন্নতি করলে আপনার টাকাটা উন্নতি করবে। আর ফান্ড ম্যানেজারের কাজ হলো কি ভালো ভালো কোম্পানি দেখা ইনভেস্ট করা। যদি কোনো কোম্পানির কোনো কারণে প্রবলেম এসে গেছে বা কিবা কোম্পানির সেলস প্রফিটে কোনো গ্রোথ নাই, তো সেই ক্ষেত্রে ফান্ড ম্যানেজার কিন্তু সবের আগে সেই কোম্পানি থেকে এক্সিট নিয়ে নেবে আর সেই টাকাটা অন্য কোনো কোম্পানিতে, ভালো কোম্পানিতে ইনভেস্ট করবে। তো সেইগুলা দায়িত্ব হলো ফান্ড ম্যানেজারের। তো যদি এই Canara roboco small cap ফান্ডে যদি আপনি ইনভেস্ট করতেছেন তাহলে আপনার টাকাটা যদি ডুবতে হয় তাহলে এই 97 কোম্পানি যদি ডুবে যায় তাহলে আপনার টাকাটা ডুবে যাবে। আর আরেকটা কথা মনে রাখবেন, আপনি ইনভেস্ট করা টাকাটা কোনো ফান্ড ম্যানেজারের কাছে থাকে না, কোনো এএমসির কাছে থাকে না, এই টাকাটা কিন্তু থাকে আরেকটা সিকিউর জায়গাতে। ফান্ড ম্যানেজারে খালি আপনার টাকাটাকে ম্যানেজ করে, কোন সময় কোন শেয়ার কিনবে কোন শেয়ার বেচবে, এগুলা ডিসিশন নেয় ফান্ড ম্যানেজারে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে যে আপনার ফান্ডে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা টাকাটা কতটুকু সুরক্ষিত সে বিষয়ে জেনে গেছেন। আর ভবিষ্যতে আপনার মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা টাকাটা ডুবতে পারে কি না সে বিষয়েও জেনেছেন। দেখুন, যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতেছেন আপ ডাউন হতে পারে, যেরকম নাকি এই যে একটা গ্রাফ দেখেন, এই জায়গা এই জায়গা থেকে এই জায়গা কিন্তু নিচে এসে গেছে। Canara roboco small ক্যাপের চার্ট এটা। এই জায়গা কিন্তু এনএভিটা হাই আসিল 46-এ আসিল, সেই জায়গা থেকে নিচে এসে কিন্তু 42-তে এসে গেছে। তো আপ ডাউন আপ ডাউন হতে পারে। আপনার ইনভেস্টমেন্টটা যে কোনো ফান্ডে করেছেন, হয়তো বা শর্ট টার্মের মধ্যে সেই ফান্ডে ইনভেস্টমেন্ট করা টাকাটা নিচে আসতে পারে অল্প, কিন্তু লং টার্মের মাঝে ভালো একটা রিটার্ন দিবে। যেরকম নাকি এই দেখুন, যে কোনো ফান্ডে দেখবেন চার্ট অনেক বছর আগে একদম কমেছিল, কিন্তু বর্তমান সময় অনেক উপরে। তো লং টার্মে সবগুলা মিউচুয়াল ফান্ডে কিন্তু ইকুইটির সুন্দর একটা রিটার্ন দেয়। আর যদি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করেন তারপরও কিন্তু 10 থেকে 15%-এর ভিতরে রিটার্ন দেয় লং টার্মের মধ্যে ইন্ডেক্স ফান্ড। তার বাইরে মিড ক্যাপ ফান্ডে এর থেকে বেশি দেয়, স্মল ক্যাপে এর থেকে বেশি দেয়। তো যে কোনো ফান্ডে ইনভেস্ট করবেন, অপেক্ষা করতে লাগবে, লং টার্মের প্ল্যানিং করবেন সুন্দর হিসাবে, তাহলে কিন্তু সুন্দর একটা প্রফিট আসবে, রিটার্ন আসবে।